jakat দেব কাকে, কাকে দেব jakat? একটা প্রশ্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবিহিম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুত তাওবার ষাট নম্বর আয়াতে বলেছেন, আট শ্রেণীর মানুষকে যাকাত দেওয়া যাবে, আটটা খাতে যাকাত দেওয়া যাবে। কয়টা খাত বলেন? সবাই মানুষ না, আটটা খাত। কয়টা খাত? এক নম্বর ফকির যারা, যার সামান্য সম্পদ আছে ফকির। মিসকিন যারা, যে অসহায়, মানুষের কাছে হাত পাততে পারে না। আগে অবস্থা ভালো ছিল, কিন্তু এখন অবস্থা আর কি নাই, ভালো নাই। অফিল বাতনি হাজাতুন অফিল আইনি সাকায়া সুকুতি বায়ানুন ইনদাদি কুল্লি ফাদলিল মুফাদ্দালা। এ কবি সুন্দর করে বলছেন, আমার পেটে ক্ষুধা আছে, আমার চোখে তৃষ্ণা আছে, হে জ্ঞানী তুমি কি আমার অবস্থা দেখে বোঝো না যে আমি এখন আর ভালো নাই, আমাকেও যাকাত দিতে হবে। সুবহানাল্লাহ। আগে ভালো অবস্থা ছিল, এখন বেটারা ঠিক মতো দেখে না। আগে ভালো অবস্থা ছিল, এখন ইনকামগুলো কমে গেছে, কোন রকমের মর্যাদার খাতিরে ভালো পোশাক পরেই থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরেই থাকে, কিন্তু তার অভাব আছে। এই লোকটাকে দেখে দেখে যাকাত দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। ওয়াল আমিলিনা আলাইহা, আর যাকাত বিভাগের কর্মচারী যারা, যাকাতের ফান্ডে থেকে তাদেরকে যাকাত দেওয়া যাবে। যেটা আমি বললাম, ইসলামী রাষ্ট্র হলে পরে এরকম কর্মচারী নিয়োগ দিয়ে হাজার হাজার বেকার সমস্যার সমাধান করা যাবে যাকাতের ফান্ড থেকে। সুবহানাল্লাহ। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, আর যারা নও মুসলিম হতে চায়, মুসলিম হতে চায়, ইসলামের প্রতি যাদের মনটা দুর্বল বা কেবলই মুসলমান হয়েছে, এখনো ইসলামে পুরোপুরি মনটা গাড়ে নাই, এই সমস্ত লোকদেরকে যাকাত দেওয়া যাবে। অফির রেকাবি, দাসত্ব মুক্তির জন্য যাকাত দেওয়া যাবে। এখনো যদি এমন হয় যে কোনো লোক জেলখানায় আটকে আছে, রাষ্ট্র বলেছে দুই লাখ টাকা তোমাকে এখানে জরিমানা ধরা হলো, দুই লাখ টাকা দিতে পারলে তোমার জেলখানা থেকে তোমাকে বের করে দেওয়া হবে, কিন্তু লোকটার টাকা নাই, এই লোকটাকেও যাকাতের টাকা দিয়ে জেলখানা থেকে বের করে যাবে। সুবহানাল্লাহ। ওয়াল গারিমিনা, ঋণগ্রস্ত ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে, ঋণগ্রস্ত ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে। অফি সাবিলিল্লাহি, এবং আল্লাহর রাস্তায়। কি আল্লাহর আল্লাহর রাস্তায় কথাটি বলে আল্লাহ এখানে ব্যাপক শব্দ দিয়ে দিলেন। আল্লাহর রাস্তায় প্রথমত বোঝায় জিহাদের পথে, ইসলামী রাষ্ট্রের যুদ্ধের সময় যুদ্ধের জন্য, জিহাদের জন্য যাকাতের মাল দিতে হবে। কিন্তু এখন তো আর যুদ্ধ নাই, আছে খুব কম যুদ্ধ এখন, কিন্তু ফি সাবিলিল্লাহ আছে না নাই? কথা বলেন, ফি সাবিলিল্লাহ আছে না নাই? ইসলামকে যারা সমাজে প্রতিষ্ঠিত করতে চায়, একামতে দিন যারা করতে চায়, আমাদের সমাজে কি দিন প্রতিষ্ঠিত আছে? এই সমাজে বরং দিনকে সমাজ থেকে মুছে দেওয়ার জন্য যত রকমের চক্রান্ত, ইহুদি নাসরাদের ফান্ড কোটি কোটি টাকার ডলার খরচ হচ্ছে ইসলামকে সমাজ থেকে নস্যাৎ করার জন্য, ঠিক কিনা বলেন? ইসলামকে মুছে দেওয়ার জন্য ইহুদিরা কোটি কোটি টাকা বিনিয়োগ করতেছে, ট্রান্সজেন্ডারকে প্রতিষ্ঠিত করার জন্য আমেরিকা কোটি কোটি টাকা বিনিয়োগ করতেছে। এর বিনিময়ে, এর বিপরীতে যারা ইসলামকে সমাজে প্রতিষ্ঠিত করতে চায়, দাওয়াতের জন্য, জিহাদের জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য যে কোনো প্রচেষ্টাকে আপনি jakat হিসাবে আপনি ব্যয় করতে পারবেন, সমস্যা নাই। এই যে ডাক্তার জাকির নায়েক, আপনারা জানেন উনি পিস টিভি করেছেন। এই পিস টিভিতে যে খেদমতগুলো হয়েছে, কিছু মাসলাগত বিতর্ক হলেও সেটা অন্য বিষয়, কিন্তু ওভারঅল ইসলামের বিশাল খেদমত হয়েছে কি হয় নাই? হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে পিস টিভির প্রোগ্রামগুলো দেখে। এই জন্য উনি কিন্তু পিস টিভিতে কিন্তু জাকাতের মাল নিতেন। এরকম আপনি যদিও এই মাসলায় কেউ কেউ দ্বিমত করে, করলেও আমি ব্যক্তিগতভাবে ইসলামকে যতটুকু অ্যানালাইসিস করেছি, বর্তমান পৃথিবীতে সবচাইতে ইসলামকে ঘায়েল করা হচ্ছে মিডিয়া দিয়ে। এজন্য মিডিয়া সেক্টরে জাকাতের টাকা দিলে অবশ্যই সেটা ফি সাবিলিল্লাহ হবে ইনশাআল্লাহ, কারণ মিডিয়া দিয়ে আজ ইসলামকে ঘায়েল করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? প্রচার মাধ্যম দিয়ে ইসলামকে ঘায়েল করা হচ্ছে, তথ্য সন্ত্রাস দিয়ে আজকে ইসলামকে ঘায়েল করা হচ্ছে। এজন্য ইসলামের সৌন্দর্যকে প্রকাশ করার জন্য মিডিয়াকে, প্রচার মাধ্যমকে ব্যবহার করা লাগবে। অবনি সাবিল, আর পথিক, যদি কোনো মুসাফির ব্যক্তি পথে গিয়ে তার পথের সম্বল হারিয়ে যায়, সে যত বড় ধনী হোক না কেন, এই লোকটা যদি মুসাফির হালাতে নিঃস্ব হয়ে যায়, এই ব্যক্তিকেও জাকাতের টাকা দেওয়া যাবে। জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? আমি যে আটটা খাত বললাম, এই আটটা খাতের ভিতরে আপনারা অনেক জিনিসই পান নাই যেখানে আপনারা jakat দেন। আমি নাম বলবো না, আমরা আর খাত খুঁজে পাই না। এমন এমন জায়গায় jakat আমরা বেশি দেই যেখানে জাকাতের টাকা অপচয় হয়, জাকাতের টাকা মিসইউজ হয়, জাকাতের টাকা সঠিকভাবে আদায় হয় না।
দেখে দেখে jakat দিবেন, কোথায় jakat দিচ্ছেন। এক নম্বর ফকির, মিসকিন, ঋণগ্রস্ত, দাসত্ব মুক্তির জন্য ফি সাবিলিল্লাহ, অবনিস সাবিল, jakat বিভাগের কর্মচারী তো আপনারা jakat দিতে পারবেন না। এই সমস্ত জায়গা দেখে দেখে আপনারা jakat দিবেন। ফকির মিসকিন দেখে দেখে jakat দিবেন, দরিদ্র দেখে দেখে jakat দিবেন। jakat দেওয়ার মানে হচ্ছে তামলিকুল মাল, কাউকে মালের মালিক বানিয়ে দেওয়া। আমাদের সমাজে অনেকেই আছে জাকাতের নামে শাড়ি কিনে দেয়, জায়েজ নাই। ওনার টাকায় আপনাকে শাড়ি কিনতে কে বলেছে? এ টাকা তো তোমার না, এ টাকার মালিক গরিব। সুবহানাল্লাহ বলেন। ও শাড়ি কিনবে না লুঙ্গি কিনবে ওর ব্যাপার, ওর তো শাড়ি লুঙ্গি নাও দরকার হতে পারে, ওর দরকার হচ্ছে বাড়িতে একটা থাকার ব্যবস্থা করা। কথা বলেন ঠিক কিনা? ওর একটা আয়ের ব্যবস্থা করা দরকার, ওর ঋণ আছে ঋণ শোধ করা দরকার। আপনি কে জাকাতের শাড়ি কিনে দিচ্ছেন? কে আপনি জাকাতের শাড়ি কিনে দেওয়া? কথা বলেন। আবার আমাদের দেশে দেখা যাচ্ছে এই শাড়ি নিতে গিয়ে কত লোক মারাও যায়। ময়মনসিংহ একবারে এগারো জন তেরো জন মারা গেল জাকাতের শাড়ি নিতে গিয়ে। কথা ঠিক না ঠিক? এগুলো লোক দেখানো। হাজার হাজার কোটি টাকার মালিক তুমি, আর কয় টাকার শাড়ি কিনে দিয়ে মনে করছো সব হয়ে গেছে। এই ভণ্ডামি বাদ দাও। jakat দেওয়া মানে হচ্ছে তামলিকুল মাল, মালের মালিক বানায় দেওয়া। আপনি মাল তাকে দিয়ে দেন, সে যা খুশি তাই করবে। কথা ক্লিয়ার? ফি সাবিলিল্লাহ আপনারা দেবেন ইনশা। দেবেন কাকে? আর নিজের মধ্যে আপনদেরকে আগে দেবেন। আপন ভাই, আপন ভাগিনা, আপন খালা, আপন ফুফু, আপন চাচা, আপন চাচি, আপন চাচাতো ভাই, এই রকম রক্তের সম্পর্ক অথবা অন্য যে সমস্ত সম্পর্কের আত্মীয় যারা আছে তাদেরকে আপনি দেখে দেখে jakat দিবেন যদি তারা গরিব হয়। কথা বলেন ঠিক কিনা? গরিব না হলে কি দেওয়া যাবে? দেওয়া যাবে না স্বামীকে। কাকে? স্ত্রী স্বামীকে jakat দিতে পারবে না, স্বামী স্ত্রীকে jakat দিতে পারবে না, নিজের ছেলেকে jakat দেওয়া যাবে না, নিজের নাতিকে jakat দেওয়া যাবে না, নিজের বাবাকে jakat দেওয়া যাবে না, নিজের দাদাকে jakat দেওয়া যাবে না। কারণ এগুলো jakat দিবে কেন? এগুলোকে এমনিই তার থাকা খাওয়ার ব্যবস্থা করা তোমার দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? এই জায়গায় jakat চলবে না। অবশ্যই স্ত্রীর দায়িত্ব নাই স্বামীকে খাওয়ানোর, কোন দায়িত্ব আছে? কিন্তু স্ত্রীর টাকায় স্বামীকে jakat দেওয়া যাবে না, কারণ তারা দুজন তো একই, তাই না? এই জন্য আমরা সঠিকভাবে জাকাতের মাসালা তো অসংখ্য, মাসালার কোনো কি নাই, শেষ নাই, একটি বয়ানে সবকিছু শেষ করা যাবে না। কিন্তু আপনি জাকাতকে আদায় করবেন এবং সঠিকভাবে আদায় করবেন, যথাস্থানে আদায় করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।